হলদিয়ার আইকন হলদিয়া গেট আর কিছু সময় পরে নিশ্চিহ্ন হয়ে যাবে। ইতিহাসে সাক্ষী থাকবে সেই হলদিয়া গেট, কিন্তু বাস্তবে এই গেট আর থাকবে না। শুধু আর কয়েকটা ঘন্টা শুধু অপেক্ষা। ইতিমধ্যে গেট ভেঙে দেওয়ার জন্য পুলিশ প্রশাসন সব রকমেই কিন্তু প্রস্তুত। যদিও রাত্রি ৮টা থেকে সেই গেট কাজ হবে এবং রাস্তা বন্ধ থাকবে বলে জানিয়েছিলেন, কিন্তু তার আগে থেকেই ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে। এক ধারের রাস্তা ব্লক করে ইতিমধ্যে তার প্রস্তুতি তুঙ্গে। অর্থাৎ এই গেটকে কিভাবে ভাঙা হবে তার সব রকমের প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে পুলিশ প্রশাসন, এইচডিএফ আধিকারিকরা রয়েছেন। এই মুহূর্তে হলদিয়া ব্রজলাল চক হাইরোড যে ওয়ান ওয়ে রাস্তা করে দেওয়া হয়েছে।
2013 সালে তৈরি হয়েছিল হলদিয়ার আইকন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হলদিয়া উন্নয়ন পর্ষদের তৎকালীন চেয়ারম্যান ছিলেন শুভেন্দু অধিকারী। সেই গেট তৈরি হয়েছিল 2013 সালে হলদিয়ার আইকনিক গেট হিসেবে। ইতিহাসের পাতায় গুগলের ম্যাপে কিন্তু সেই গেট রয়ে যাবে। বাস্তবে আর কয়েক ঘন্টা পরেই হলদিয়ার আইকন গেট নিশ্চিহ্ন হয়ে যাবে। বাস্তবে থাকবে না সেই হলদিয়ার আইকন গেট, শুধু রয়ে যাবে ইতিহাসের পাতায়, গুগলের ম্যাপে, আর বাস্তব থেকে হারিয়ে যাবে সেই আইকনিক গেট। শুধু সময়ের অপেক্ষা। ইতিমধ্যে এক বড় বড় দানব ক্রেন এসছে কাজ করার জন্য। আমরা দেখলাম দুজনকে চড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ গেটের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যদিও আমরা জানতে পেরেছিলাম রাত্রি ৮টা থেকে সকাল ৬টা পর্যন্ত যান চলাচল।